নমস্কার দর্শকবৃন্দ, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ কবে হতে পারে ভোট, গণনাই বা কবে, কি জানা গেল দেখুন। সাম্প্রতিক একটি প্রতিবেদনে এই সংক্রান্ত একটি তথ্য উঠে এসেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এপ্রিলে ভোট শুরুর আভাস, সাত আট দফার ইঙ্গিত, গণনা বাইশে মে। সেই এপ্রিলেই লোকসভা ভোটের সম্ভাবনা। নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোট গ্রহণ শুরু হতে পারে উনিশে এপ্রিল, বাইশে মে ফলাফল ঘোষণার সম্ভাবনা। দু হাজার উনিশের লোকসভা ভোটও শুরু হয়েছিল এপ্রিলে। এগারোই এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত চলে ভোট গ্রহণ। তার আগে দু হাজার চোদ্দো সালেও ভোট শুরু হয়েছিল সাতই এপ্রিল, শেষ হয়েছিল বারোই মে। দু হাজার উনিশে গোটা দেশে ভোট গ্রহণ হয়েছিল মোট সাত দফায়। আসন্ন নির্বাচনে সাত থেকে আট দফায় ভোট গ্রহণের সম্ভাবনা আছে। শুক্রবার সকাল থেকে খবর ছড়ায় যে বারোই মার্চের আগে নির্বাচন ঘোষণার কোনো সম্ভাবনা নেই, কিন্তু বেলা গড়াতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর সূত্রে বারোই মার্চই ভোটের নির্ঘণ্ট প্রকাশ করার আভাস মেলে। সেদিন কমিশনের তরফে প্রথামাফিক সাংবাদিক বৈঠক করে ভোটের দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হতে পারে। এই কর্মসূচি অনুযায়ী চললে আঠাশে মার্চ থেকে মনোনয়নপত্র পেশ শুরু হবে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ছিয়ানব্বই দশমিক আট আট কোটি মানুষ অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোটার হিসেবে বিবেচিত হয়েছেন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হয়েছিল তেইশে মে। এবার একদিন এগিয়ে বাইশে মে হবে বলে কমিশন সূত্রে খবর। ভোট গ্রহণের প্রস্তুতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই রাজ্যে রাজ্যে ঘুরছেন নির্বাচন কমিশনের কর্তারা। বারোই মার্চের মধ্যে এই সফর শেষ হয়ে যাওয়ার কথা আগেই জানানো হয়েছিল। প্রস্তুতি দেখার পরই নির্বাচন আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে। বাংলার নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সফর একদিন এগিয়ে গিয়েছে। আগে জানানো হয়েছিল চৌঠা মার্চ এই বেঞ্চ পৌঁছবে বাংলায়। শুক্রবার জানানো হয় তেসরা মার্চ কমিশনের তিন দিনের বাংলা সফর শুরু হবে। সেদিনই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বেঞ্চের বৈঠক হবে। পরের দিন সর্বদলীয় বৈঠক ছাড়াও প্রশাসন ও পুলিশের কাছ থেকে রাজ্যের পরিস্থিতি জেনে নেবে কমিশনের ফুল বেঞ্চ। তৃতীয় দিন এনফোর্সমেন্ট এজেন্সি ছাড়াও রাজ্যের মুখ্য সচিব ও পুলিশের ডিজির সঙ্গে বৈঠক করার কর্মসূচি শুক্রবার কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই সফরের আগে দু হাজার উনিশ সালের তুলনায় স্পর্শকাতর বুথ এবং স্পর্শকাতর অঞ্চলের সংখ্যা বেড়েছে কিনা সব রাজ্যে জানতে চেয়েছে কমিশন। স্পর্শকাতর বুথের ওপর নির্ভর করবে কোন রাজ্যে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে ও সংশ্লিষ্ট রাজ্যে কয় দফায় নির্বাচন হবে। সন্দেশখালীর ঘটনার পর বাংলায় স্পর্শকাতর বুথের সংখ্যা বাড়তে চলেছে বলে জানা গিয়েছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে সম্ভাব্য যে নির্ঘণ্ট এখানে প্রকাশিত হয়েছে সেটা হলো আঠাশে মার্চ থেকে মনোনয়নপত্র পেশ, ভোট গ্রহণ শুরু হতে পারে উনিশে এপ্রিল থেকে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হতে পারে বাইশে মে, আর ছিয়ানব্বই দশমিক আট আট কোটি মানুষ অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোটার হিসেবে বিবেচিত হবে। তো আঠাশে মার্চ মনোনয়নপত্র পেশ হলে উনিশে এপ্রিল থেকে ভোট গ্রহণ শুরু হবে বা এই ভোট কিন্তু সাত থেকে আট দফায় হবে বলে এরকমটাই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কবে দিনক্ষণ ঠিক হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।